এই যে রোড।
সেই লেভেলের বনের মাঝখান দিয়ে রাস্তা, আসল ভাবে
হুম, আসলেই সুন্দর। ও অখিল ভাই আসেন আসেন। ও দেখি আপনার একটু লাইভ নিয়ে আসি। হাই, এই মুখ খোলেন, পাবলিক চিনতে হবে না। আপনার নাথকুন্ডু এলাকার লোক কত জানেন আপনার আমার এই ইউটিউবে? এই যে পানি এমনি যায়, এই পানি মানে
পানি থাকলে যা হইতো ভাই।
পানি ভাই আসছে বর্ষার মৌসুমে। এই যে দেখেন,
চাষ করে।
হ্যাঁ এগুলো চাষ হয়, ঠিক আছে। এই দেখেন পানি আটকে আটকে চাষ করে, ঠিক আছে? এই দেখেন পানি আটকে আটকে চাষ করে। আর এখানে দেখেন পায়ের ছাপ একটা ছোট না, যে এই যে এইখানে চাষ হয়, চিন্তা করেন তো এখানে চাষ হয়। এই দেখেন,
হুম মানে
হ্যাঁ হ্যাঁ মেন স্পটে, মেন ইসি।
হুম
অখিল ভাই হাঁটতে পারছে না। হ্যাঁ কুল গাছ আয় আসেন, আগে হাতি ধরে নি। এ হাতি,
চতুর্থ শ্রেণীর কর্মচারীদের যারা
ও ওইদিকে মনে হয় কিছু কিছু আছে।
ভালো হয়েছে তো
উঁচু একার খারাপ না। হাতি হাতি হাতি, এই দেখেন এটা কি নাম? পোরাগা মধু টিলা, মধুটিলা কাজ। ও আচ্ছা, তার মানে আরো ভিতরে জায়গা আছে, চলেন।
ওদের বেড়াকে আছে কি করবে না,
হাই শালা সাপ,
বন কেটে আমাদের
বেজি, ইগল, বাজ পাখি, এই ময়ূর
আবাস না
সবই পাওয়া যায় এখানে। হ্যাঁ সেরে দেখছি, এরা দেখেন এই পর্যন্ত আসবে না।
আসবে না, ওরা আবার টুকটুক করে চলে আসবে না তো।
ললিতা বাড়ি চলে আইছি, ললিতা বাড়ি চলে আইছি।
হুম তাই, হ্যাঁ সুন্দর।
এই যে পাখির শব্দ,
হুম ওই সে ব্রিজ, ব্রিজ পেয়ে গেছি। ওই দেখেন, হ্যাঁ নৌকায় ওঠেন, চালান। এইদিকে পানি নেই, এদিকে আটকে রেখেছে পানিটা, পানিটা এমনি আটকে রেখেছে, ঠিক আছে? এদিকে পানি নেই, যে যে পানি শুকিয়ে গে।
Star bridge.
হুম ওই যে ব্রিজটা, ব্রিজ ওই যে ওইটা রেস্ট হাউস, স্টার ব্রিজ। চলেন।
পানি আটকে রেখেছে, এগুলো চালানোর জন্য।
হ্যাঁ দেখছি
এটা মনে হয় তো চলে না, চলে কিনা
পায়ে হ্যান্ডেলটা একেন না, ওইটা ওই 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 ওইটার মধ্যে পাওয়া যাবে না। এই জল পড়ে আছে, বিশাল ব্যাপার।
ওই সাইডে কি ওইটা কি
Rest house, rest house,
এটা কি ঘর
rest house.
Rest house এইটাই নাকি অন্য কিছু?
এই এক মিনিট, নাকি এখানে পশু পাখি চিড়িয়াখানা?
এটাই তো ভাবছি।
ঠিক, টিকিট কাউন্টার আছে এখানে, দেখি লেখাটা পড়ে আসি,
হ্যাঁ হ্যাঁ, টিকিট কাউন্টার
লেখাটা পড়ে আসি, বোঝা যাবে না।
আমরা তো ইচ্ছা করতে দেখি।
শিশু পার্ক, শিশু পার্ক,
কি কথা?
শিশু পার্ক। এ আকিল ভাই ভালো লাগছে না? আপনি তো এগুলো ঘুরে আসেন না,
কি এই না, এই মধুপুরে আসে না। আমরা হচ্ছে এই যে তোমার গজনি অবকাশের কথা বললাম, ওই গজনি অবকাশে গিয়ে।
দেখেছেন? এ আরেকটা পাপি পাইছে, এদিকে আসেনি।
এখানে কি
শিশু পার্ক, শিশু পার্ক। এই দেখেন বট গাছটা। এই আরেকটা পাপি পাইছি শেরপুরে এসে এই জায়গা আসেনি, ওই যে।
এরপরে আছে এবারে
হ্যাঁ, কিন্তু এখানে আসেনি। আসেন
ওই গজনি অবকাশ কেন্দ্রে গিয়ে না
হ্যাঁ, ওইটা যে আমার মন টন খারাপ, ওরা কি দেখে আসলাম এই সেই।
ভালো না খুব বেশি, ভালো না খুব বেশি।
হ্যাঁ, এই এরকম দেখে নিয়ে হচ্ছে আর কোন জায়গায় আর ভালো লেগেছে, ওই যে যাওয়ার সময় টাঙ্গাইলের মসজিদটা দেখে গিয়েছে, এটা দেখে কথা হয়েছে। টাঙ্গাইলের যে বড় একটা মসজিদ আছে না,
শিশু পার্কের ভিতর কিছু নেই?
না। ওরে বাপরে,
সিঁড়িগুলো কোনে? আড়াইশো সিঁড়ি না কোনে?
মহুয়া রেস্ট হাউস।
হ্যাঁ,
দেখতে হবে।
এই তো উপরে।
আগে স্টার ব্রিজে যাবেন নাকি এদিকটা ঘুরে আসবেন?
কি? হ্যাঁ,
এবার চলেন দেখি কি নাই।
এইটা ঘুরে, এই যে পরে যে ব্রিজ আছে এখানে, স্টার ব্রিজ আছে,
মহুয়া রেস্ট হাউস এদিকে
চলেন
আরে ওই যে রেস্ট হাউস দিকে চলো, এদিকে চলো।
হ্যাঁ, নেই মানে এইটাই তো দেখতে হবে, নেই বলেই তো দেখতে হবে।
দেখে আসি ওখানে।
দেখে আসি।
এদিকটা রাস্তা হবে না,
না
হ্যাঁ,
নেই, ভিডিওটা দেখেন।
এ মনে হয়, হ্যাঁ, এই ভিআইপি লোকজন মানে এখানে থাকে।
হ্যাঁ, এই যে গাড়ি ঢোকায় মনে হয়।
হ্যাঁ, রেল লাইন মতো সিস্টেম থেকে পাঁচ
এই মাঝখানটা হাঁটার জন্য যাতে এই যে পাহাড়টা ঠিক হয়,
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, হ্যাঁ ঠিকই বলেছে, এই যে পা স্লিপ করবে না।
বৃষ্টির সময় পা পিছিয়ে অনেকে পড়ে যায়।
হ্যাঁ, আরে বাবারে, এই যে এইটুকুটি যে
ভালো এটাই তো
উঁচু তো ভালো, উঠতেই টের পাচ্ছেন না।
বন্ধু আপিল কথা বলতো না।
উঁচু একেবারে খারাপ না রে ভাই। এ দেখেন
মনের এক সপ্তাহ ধরে ব্যায়াম করেছে,
কে
ভাবি যাবে জানো,
কি যেতে মনে হচ্ছে এখনই লেগে যাবে।
হয়ে আছে, এই দেখেছেন আমার আমার কাজ লেগেছে, আমার প্র্যাকটিসে কিছুই মনে হচ্ছে না। আমি তো বুঝতে পারছি তিনটের অবস্থা কেরোসিন।
খিচুড়ি খেয়ে এই জন্য সকালবেলা করে এসে খিচুড়ি করে আগে খিচুড়ি খেয়ে নিয়েছে।
এই অখিল ভাই বলেছে খাতি, অখিল ভাই বলেছে আমি।
হ্যাঁ
আমরা রুটি খাইলে পরে আবার স্বয়ং ভাইয়ের ওই খাওয়াইলো, রুটি খাওয়াই
আমার দরকার ছিল। আমি ওই যে আমি
হ্যাঁ হ্যাঁ,
পরোটা খেলাম।
কিন্তু পাহাড় কই, পাহাড় দেখবো
এই পাহাড় এখানে আবার
একবার। দেখেন জঙ্গলের গভীরতা দেখেন, মাটি দেখা যাচ্ছে নাকি?
ওই দেখো মাটি, ওই যে আম বাগানে করবে কত না।
আর এই জায়গাটা দেখা যাচ্ছে মাটি?
এই এই জায়গাটা বুঝবেন যে গভীরতা কত। এখানে আসেন।
ভিআইপিরা এই জায়গায় এসে পিকনিক করে, ভিআইপিরা।
হ্যাঁ ওই যে ওই সিটে নেমে যাবো। একবার আপনি ভিউটা দেখেন আর গভীরতাটা দেখেন। এই দেখেন, দেখেছেন ভিউ, সারা অস্থির।
ওই যে
এই ক্যামেরা দেখেন দিল ভাই, অস্থির ভিউ আসছে। আরে নিচে নামতে হবে, ওপরে গেছি চলেন।
ও গভীরতা কই, এ কষ্ট করে যাবে।
আরে জিনিসটা বুঝলে না, এই স্বল্প সারে যা হয়
দিলা আবার কি
হ্যাঁ, মানে এটাই ভাবতে হবে চোখের শান্তি।
দিলে আবার কি হবে, চোখের শান্তি।
ওই জায়গাটা আছে,
আসেন আসেন, সিঁড়ি পাইছি।
ওই যে ওই যে ওই যে ওকিল বসেছিল, থাক আবার দেখে নেই।
নেই বাবা কানা মামা
অখিল ভাই একটু আরামে বসিল,
এ উনতে নাম আছে, এমতে নেমে দেখাতে হবে, সবাই নামতে পারে।
হ্যাঁ ঠিক,
ওর ভাই দরকার নেই, অত সাহস, অত দুঃসাহস ভালো না।
এই যে এই যে এই যে দেখা কৃষি।
আসেন,
বলছি ওরা মানে এত দূর উঠবে না তো।
উঠবে না নে।
খেলা
অখিল ভাই আসেন, নাকি না পারলে কেন থাকেন।
ওইদিকে
ওরে বলছি এইটা কিসে
ওই উঠবো উঠবো, আমি উঠবো।
অনেক
বসে যাওয়ার জন্য নাকি?
হ্যাঁ পানি পানি যাওয়ার জন্য
এটা না আমার খুব সুন্দর পানি নামে।
বসে যাওয়া তো গেল। ওরে মাথার ভাত ঘুরে উঠছে তো গেল।
এই হেঁটে যারা খিদে লেগেছে ভালো করে আসেন। এইখানে ছবি তুলতে হবে, আপনার দাঁড়ান, আমি ভিডিও করছি, একটু দাঁড়ান,
ছবি তোলা যাবে না, আসার কথা না।
আপনি একটু দাঁড়ান। আটটু নামেন, আটটু নামেন, ভিডিও করে দিচ্ছি আমি, আটটু নামেন। ও আমার তো অটো আছে, ধরু কাম কাম। হ্যাঁ চুল কনে গেছে, তার ছবি
চেহারা মনে হচ্ছে যে আরেকটা নিকে করবে, এই জন্য চেহারা দেখাচ্ছে।
ছবি তুলে নি। হ্যাঁ ছবি হয়ে গেছে।
আবার ছেলে হলে দেখতে এক দৌড় মারলে যাই।
এই সাবধানে নেবেন না আবার।
এই দেখি ছবি ছবি তুলবেন না,
হ্যাঁ, এখান থেকে ছবি তুলি বলি নাকি?
তারপর নিচে আসেন।
মহেশখালী হচ্ছে এরকম হচ্ছে,
শালা সিঁড়ি নাকি নেই, শালা আর কত সুন্দর জায়গা।
মহেশখালী এরকম
হ্যাঁ, এখান থেকে
হুম যান আগান।
হচ্ছে।
এ আপনার সাথে আমার ক্যামেরা বেশি উজ্জ্বল,
আমি ব্রাইটনেস বানাই নিচ্ছি।
আমার ব্যাটারি জিরো। অস্থির আছে। আচ্ছা এক একে তুলে দিস. এখন একটা দুষ্ট আবার কত মেয়ে লোক নাকি স্টাইল মারবে আবার।
হ্যাঁ, তোলেন,
এই
দাঁড়ান দাঁড়ান, হুম, তোলেন একসাথে।
আচ্ছা থাক থাক, এই তাকান দুজন তাকান। নেমে যখন গিয়ে স্যার ওকে,
আপনি এই ভাই তোলেন,
আপনারটা দিয়ে আমারটা তুলে ফেলেন।
আলাদা একটা তো
তোলেন।
এই এক জায়গায় তোলা হোক, হ্যাঁ পরে নিয়ে নেবে।
তোমার ডাতে তো।
বলছি এখানে আমার এই টাইমটা সবচেয়ে বেশি ভালো লাগবে, আর ওই দুইটা গেলে অতটা।
না এটা ভালো আছে ক্যামেরা।
এইদিকে আকাশ কিন্তু একদম নিজল ক্লিয়ার,
হ্যাঁ
হুম।
আর আমাদের দিকে কি অবস্থা তিন দিন ধরে কুয়াশা আর কুয়াশা।
এই অখিল ভাই।